হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই তোমরা? পদ্মাবতী ব্লগে তোমাদের স্বাগত জানাই। অনেক দিন পর তোমাদের সাথে আমি বড় ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওতে আমি তোমাদের হোম রেমেডির কিছু একটা টিপস দেব, যেটাতে তোমাদের স্কিনটাকে টাইট আর শাইনি করবে। তো এটা এটা একদমই ঘরোয়া কিছু জিনিস দিয়ে তৈরি, বেশি কিছু না, জাস্ট দু তিনটে উপকরণ লাগে, আর সেটা আমাদের ঘরে সচরাচর সবারই থাকে। তো চলো শুরু করা যাক। দেখো, ফার্স্টে আমরা মুখটা আমি মুখটা ভালো করে এই দেখো মুখটা আমি ভালো করে ক্লিন করে নিয়েছি, ঠিক আছে? ফার্স্টে আমি ক্লিন করে নিচ্ছি, তারপরে তোমরা মুখটা ক্লিন করে নেওয়ার পর ভালো করে মুছে নেবে মুখটা। মুছে নেওয়ার পর এরপর আমি কি কি ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি তোমাদেরকে সেগুলো দেখাই। আর আমি এখানে যে ফেস ওয়াশটা ইউজ করি সেটা হচ্ছে মামাআর্থের টি ট্রি ফেস ওয়াশ। এটা আমার কিন্তু খুব ভালো স্যুট করে। তো এরপর আমি কি কি নিচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। এটাতে কিন্তু তোমাদের মানে ফেসের শাইন হবে আর ফেসটা টাইট হবে, ঠিক আছে? স্কিনটা তোমাদের শাইনি, প্রচণ্ড শাইন করবে আর স্কিনটাকে টাইট করবে, ঠিক আছে? তো এটা তোমরা, এটা অল স্কিন টাইপ, সবাই এটা করতে পারো। এবারে আমি কি কি নিচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আমি ফার্স্টে নিয়ে নেব স্পুনে করে এক স্পুন মানে এক চামচ দই। দেখো কিছু নিইনি, এক চামচ দই। আমি তোমাকে নর্মাল জাস্ট এরম বাটিতে করে দেখাচ্ছি। হুম, এরপর আমি নিয়ে নেব ওয়ান স্পুন বেসন, বেসন নিয়ে নিলাম। এরপরে নিয়ে নেব আমরা ওয়ান স্পুন বেসন নিয়ে নিলাম, দিয়ে এরপর নিয়ে নেব জাস্ট হাতে করে, হাতে করে এক চিমটে, ঠিক আছে, মানে জাস্ট একটু মতন হলুদ, জাস্ট একদম স্লাইট, যাকে বলে এক চুটকি আর কি, এক চুটকি এরকমভাবে নিয়ে নেবে। এই যে আমি হাতে করে নিয়ে নিচ্ছি, দেখো ভালো করে, এক চুটকি এরকমভাবে নিয়ে নিয়ে নেবে। তারপরে হাফ টমেটো, ঠিক আছে, এই যে এটা থেকে আমার এই যে অর্ধেকটা টমেটো আমি নিয়ে নিয়েছি। এটা থেকে আমার ওয়ান ওয়ান স্পুন টমেটো থেকে রস বেরিয়েই যাবে। তোমাদের টমেটোর রস দরকার এক চামচ মতো। ওকে, এখন আমি এটাকে বার করে নিই, দাঁড়াও তোমাদেরকে দেখাই একটু জাস্ট ভালো করে। হুম হুম এবার এটাকে দেখাই তোমাদেরকে ভালো করে। এই যে, ঠিক আছে, এরকম ভাবে ভালো করে হাত দিয়ে বার করে নেবে টমেটো ভেতরটা। তোমরা ইচ্ছা করলে টমেটোর ভেতরটাও নিয়ে নিতে পারো। আমি এখানে টমেটোর ভেতরটা নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো টমেটোটা নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এই যে এরপর আমি নেব এর মধ্যে মধু। আমি ডাবরের মধুটা ইউজ করি, ইউজ করতাম, এখন পতঞ্জলি মধু ইউজ করি। তোমাদের যে আর যেটা ইচ্ছা তোমরা সে সেটা ইউজ করতে পারো। তো এরপর আমি মধুটা জাস্ট এক চামচ কিন্তু নিইনি, মধুটা নিয়েছি হাফ চামচ, ঠিক আছে। এরপর এটাকে এই যে এটাকে দেখছো, এটাকে ভালো করে মিক্স করতে হবে। এটা আমি ভালো করে মিক্সড করে নিলাম, তাতে এই এরকম ধরনের কালারটা এলো। এই এই যে এই যে এই যে জাস্ট এরকম এলো। এরপর এরপর যেটা করবে তোমরা সেটা হলো, জাস্ট এগুলো রেখে দিচ্ছি। এরপর এটাকে নিয়ে এরকম হাতে করে এই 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 লাগাবে, আর এই এই রাউন্ড রাউন্ড ভাবে ঘোরাতে থাকবে। তোমরা দেখতে পারো আমার স্কিনে কিন্তু কোনো র্যাশেস বা পিম্পল কিচ্ছু নেই। দেখো ভালো করে দেখ, আমার স্কিনের মধ্যে র্যাশেস বা পিম্পলস, এই যে র্যাশেস বা পিম্পলস কিছু নেই। তো এই এইভাবে রাউন্ড রাউন্ড করে ঘোরাবে, এই যে এই যে।
এই যে এই যে হাতে করে করে জাস্ট এরমভাবে, কিচ্ছু করতে হয় না, জোরে প্রেশার দেবেন না, একদম আলতো আলতো করে জাস্ট রাউন্ড শেপে এরমভাবে ঘুরিয়ে নেবেন। এই এরকমভাবে ঘুরিয়ে নেবেন। এই আলতো আলতো করে জাস্ট তিন চার থেকে পাঁচ মিনিট এরকমভাবে করে নেবেন। অবশ্যই গলাটা কিন্তু দেবেন, অবশ্যই গলার মধ্যে এরকমভাবে এই যে এই রাউন্ড শেপ আর এই শেপ, এই শেপটা, এই যে এরকমভাবে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে কিছুক্ষণ করার পরে এমনিভাবে কিছুক্ষণ করবেন। এরপর ব্যাস হয়ে গেল। এরপরে এরকমভাবে এটাকে জাস্ট কুড়ি মিনিটের মতো ছেড়ে দেবেন। কুড়ি মিনিট পর আমি আপনাদের রেজাল্টটা দেখিয়ে দেব। দেখো মুখটা দেখো জাস্ট শুকিয়ে গেছে, ঠিক আছে। এরপর এটাকে আমরা জাস্ট নর্মাল জলে ভালো করে ওয়াশ করে নেব। চলো তাহলে ওয়াশ করে নিই। তো দেখো আমি নর্মাল জল দিয়ে ওয়াশ করলাম। আর ওয়াশ করার সময় একটু দাঁড়াবো, ওয়াশ করার সময় তোমরা জোরে জোরে ঘষবে না, হালকা জল দিয়ে এরকমভাবে হালকা হালকা করে করে ঘষে ঘষে তুলে দেবে।
ওয়াশ করলাম ওয়াশ করলাম একটু জল করে ভরবেন, জল দিয়ে ওই
তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে।
জল দিয়ে ভালো করে ধুই।